নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি মিঠু, তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো। আর আমি মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক welcome. Guys দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের যাবতীয় কাজে লেগে পড়েছি তোমাদের দাদা ভাই এবং আমি। এইদিকে ভাইপোটা সকালে চলে আসে ও দিদির সঙ্গে খেলা করার জন্য। তো গাইজ যাই হোক, এদিকে পিসিমণি চাল ঝাড়ছে। পিসিকে চালটা ঝাড়তে দেওয়া হয়েছে, কারণ আগের দিন ধান ভাঙিয়ে আনা হয়েছে। যেহেতু ধান সেদ্ধ করার অনেকটা দিনই হয়েছে, তারপরে আবার শুকনো হয়েছে, তারপরে আবার মানে মেল থেকে ভাঙিয়ে নিয়ে এসে তবেই ধানের গুঁড়োগুলো ঝেড়ে নিয়ে তবেই আমরা ব্যবহার করতে পারবো সেই চালটা। তো সেই জন্য পিসি সকাল সকাল লেগে পড়েছে চাল ঝাড়তে। আর এইসব কাজগুলো সকাল সকালই বেশি ভালো লাগে, একটু বেলা হয়ে গেলে এবং গরম পড়ে গেলে না এইসব কাজগুলো ভালো লাগে না। যাই হোক, ক্যামেরার পিছনে আমি অনেকগুলো কাজ করে নিয়েছি সকাল থেকে। বাসি কাজটা একটুখানি শেয়ার করেছি, তারপরে আর কন্টিনিউ করতে পারিনি, কারণ আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে আমার সংসারে যাবতীয় অনেক কাজ থাকে এবং আজ রয়েছে মেয়ের পরীক্ষা। সেই জন্য আমি ভাবলাম আজকে ক্যামেরাটা যদি কন্টিনিউ করতে যাই তাহলে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। সেই জন্য সকালের আশিবাসি কাজগুলো ক্যামেরার বাইরে করে নিয়েছি।
কি হলো অপু? দিদি নাই খেলা করার? দিদি কোথায় গেছে? দাদু বাড়ি গেছে, দাদু বাড়ি, ঠাম্মি বাড়ি, ঠাম্মি বাড়ি গেছে দিদি। চলে আসবে, পিসামশাই গিয়ে রেখে এসে আবার পিসামশাই নিয়ে আসবে। পিসা কাজ করতে তোর কষ্ট হচ্ছে না? যা একটু করে আয়। অপু, পিসা কাজ করতে তোর কষ্ট হচ্ছে না?
বিশ্বাস করো, এইরকম ঘটনা আমার সঙ্গে কোনোদিন ঘটেনি, এই প্রথম। মানে কি বলবো, যেদিন তাড়াহুড়ো করব এবং যেদিন বেশি তাড়াহুড়ো করব সেদিন আমার সঙ্গে মনে হয় এইসব কাজগুলো হয়ে থাকে। আর বলো না, গেছিলাম কটা ওই লঙ্কা ভাঙতে, বিশ্বাস করো উনুনের আঁচটা বেশি লেগে গেছে। আর ভাতগুলো মানে নতুন চালের ভাত তো আমি বুঝতে পারিনি কতটা চালে কতটা হাঁড়িটা ভর্তি হয়ে যাবে। যেহেতু আগের যেই চালটা ছিল সেটা হচ্ছে মিনিকেট, সেটা চাল দু কাঠা দিলে পুরো হাঁড়িটা ঠিকঠাক হতো। তো এটা যেহেতু ললাট চাল সেই জন্য বেড়েছে ভাতটা, বাড়ন্ত হয়েছে, তো সেই জন্য দু কাঠাই দিয়েছিলাম। কিন্তু এত পরিমাণে বেশি হয়ে যাবে আমি কখনোই ভাবতে পারিনি। তো আমার খুব খারাপ লাগছিল যে মা লক্ষ্মী ওইরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে এবং উনুনের মধ্যে পড়েছে। তো মানে ভেতরটা একদম কচকচ করছিল, আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন চাল, এত কষ্ট করতে হয় চালের পেছনে, কি আর বলবো তোমাদের।
ধান মাঠে লাগানোর থেকে শুরু করে কাটা থেকে শুরু করে তারপরে আবার তুলে আনা, তারপরে আবার সেদ্ধ ভাঙানি, মানে প্রচুর। এক একটা চালের পেছনে মিনিমাম 10 থেকে 15 বার খাটতে হয়, তবেই একটা চাল তৈরি হয়।
পোলট্রি আসলো।
তো সেই চালটাই আজকে যখন ভাত উতলে পড়ে গেছিলো আমার মনটা একদম খচখচ করছিল। তো যাই হোক, ওগুলো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে, হাঁস রয়েছে ঘরে, মুরগি রয়েছে, তো তাদেরকে দিয়ে দেওয়া হবে। তো এইদিকে আবার আমার হচ্ছে মাংস নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই। মেয়ে বলছে মাংস খাবো, সেই জন্য মাংস নিয়ে এসেছি। আর আমাদের বাড়িতে পোলট্রির মাংসটা বেশি হয়, কারণ খাসি তোমাদের দাদা ভাই খেতে চায় না, সেই জন্য একটু কমই হয়। কম হয় বলতে ওই ওকেশন থাকলে, কোনো কিছু থাকলে তখনই হয় খাসির মাংসটা, আর বাকিটা দেশি মুরগি এবং পোলট্রিরই মাংস হয়। তো যাই হোক, পোলট্রি তো সবাই রান্না করতে পারো, তো সবাই অনেক অনেক রকমের রান্না করো, তো আমিও এক একদিন হরেক রকমের রান্না করি। তো আজকে দেখতে পেলে পেঁয়াজটা দেওয়ার পর মাংসটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে মশলাপাতিগুলো দিয়ে, যেহেতু আজকে খুব তাড়াতাড়ি রয়েছে, অত ধীরে সুস্থে রান্না করার মতো সময় আমার কাছে নেই, তো সেই জন্য একসঙ্গে সব দিয়ে ভালোভাবে এখন একটু জল দিয়ে তারপরে কষিয়ে টষিয়ে নিয়ে তারপরে আবার একটু জল দিয়ে দিলে হয়ে যাবে আমার মাংস তরকারি। আর আজকে যেহেতু মেনুতে কোনো কিছু রাখিনি, যেহেতু এক তরকারি ভাত করছি, পরে আবার করা যাবে। দুপুরবেলায় মা হয়তো কোনো একটা ভাজা টাজা করবে। মা বলেছে এক তরকারি ভাত রান্না করে তুই চলে যাবি মেয়েকে নিয়ে স্কুলে, আমি পরে রান্না বান্না করে নেবো। তো এইটা রান্না করে গেলে সবাই মাঠে থেকে এসে খেতে পারবে। যেহেতু বেলা হয়ে গেলে না মানুষের কাজকর্ম করলে বেশি খিদে পায়, তো মাঠের কাজে আরও বেশি খিদে পায়, তো সেই জন্য আমি এটা করে গেলে মারাও এসে একটু খেতে পারবে এবং আমরাও একটু পেট ভরে খেয়ে দিয়ে যেতে পারবো। যেহেতু আমি আজকে 12টা থেকে পরীক্ষা, সেই জন্য দেরি করে যাবো। আর তোমাদের দাদাভাই কিন্তু আগে চলে গেছে 10টার সময়, তোমাদের দাদাভাইকে খাইয়ে দাইয়ে চলে গেছি। তারপরে সকালেও ঘর দুয়ার মোছা হয়েছে, তারপরে দেখো ওই যে একটু খাবার খেয়েছে, সেই জন্য আবার ঘর দুয়ারটা মুছে নিলাম। এবং রান্নাবান্না করার পর যেই বাসনপত্রগুলো হয়েছে সেগুলোকে এখন মাজা ঘষা ধোয়া করে নেব, কারণ মা এসে করতে পারবে না, অনেকটা খাটনি হয় ভেন্ডির জমিতে। আর প্রচণ্ড রৌদ্র পড়েছে, এই রৌদ্র থেকে এসে আবার সংসারে কাজ করতে গিয়ে একদম হেঁপে যাবে। তো আমার কাছে যেহেতু একটু সময় রয়েছে হাতে, সেই জন্য আমি এই কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর কাজ পড়ে থাকলে কিন্তু আমার একদম কোথাও গিয়ে মানে ভালো লাগে না, কখন বাড়ি গিয়ে করতে পারবো, কখন বাড়ি গিয়ে করতে পারবো, এরকমটাই হয়ে থাকে। তো এদিকে দেখতে পাচ্ছ এখানে রান্না করেছিলাম পেয়ারা গাছের তলায়, ওখানটা একটু ছায়া রয়েছে সেই জন্য ঠান্ডাতে রান্না করেছিলাম। তো ওইদিকে ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একবারে দেখতে পাচ্ছ কড়াইগুলো মেজে নিচ্ছি। আর যেহেতু আমার এক তরকারি ভাত হয়েছে সেই জন্য কড়াইটাও তো পড়ে নি, আর মাংস রান্না করা তো বেশি পড়েই না, তো সেই জন্য কড়াইটাকে মেজে ধুয়ে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে জীবনটা মানে একদম তেনা তেনা হয়ে গেছে। এই মেয়ের স্কুলটাই ভর্তি করে আগে বুঝতে পারতাম না এত কষ্ট, এবং বিয়ের আগে বুঝতে পারিনি, বিয়ের পরে মেয়ে হওয়ার পর এত কষ্ট বুঝতে পারলাম। তো যাই হোক, সবটা ম্যানেজ করে নিয়ে চলতে হবে। তো বিয়ের আগের জীবনটা মনে হয় ভালো ছিল এখন থেকে ভাবলে। আর তখন ভাবলে মনে হয় বিয়ের পরের জীবনটাই ভালো, পড়াশোনা করতে হবে না, স্কুলে যেতে হবে না, কলেজে যেতে হবে না, আর মাথায় টেনশনও থাকবে না। কিন্তু তার থেকে বেশি হচ্ছে বিয়ের পরের জীবনটা। তারপরেও আবার ওই যে ছোটো বাচ্চা যদি থাকে তাহলে আরও টেনশন, যে পরীক্ষা রয়েছে যেহেতু আবার, সেই জন্য একদম টেনশন ওর হচ্ছে না, আমার হচ্ছে, ও খেলাধুলো করে বেড়াচ্ছে। তো যাই হোক, এদিকে সব কাজ।
হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ সকাল থেকে তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। আর এদিকে মেয়ের আজকে পরীক্ষাও নিজে নিজে একা একা রেডি হয়ে গেছে, হতেও পারছে না, স্কার্টটা পরতে পারছে না। আমি ওকে বলছি এখন আধ ঘন্টা সময় আছে, একটু বস, আমি পুজোটা করে নিই, তারপরে রেডি হস। ও কোনো মতেই শুনবে না, ওর যেন তাড়াহুড়ো লেগে গেছে। তো যাই হোক, এখন ওই 11টার মতো বাজে, আর আমরা ওই 11:30টার সময় বেরোবো। তো গাইজ এখন পুজোটা করতে বাকি আছে আর খাওয়া বাকি আছে, তাহলেই আমাদের হয়ে যাবে। তো চলো মানে একটু পুজোটা করে নিই আগে, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে স্কুলে বেরোবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো। আর আজকে প্রচণ্ড ব্যস্ততা আছি, প্রচণ্ড ব্যস্ততা, তোমাদের আর কি বলবো, আমার মুখ থেকে মানে মানে আর কথা বেরোচ্ছে না, এত ধরপো ধরপো করছি। করে সব বাসনপত্র মেজে নিয়েছি, কন্টিনিউ আর ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ওই যে ব্লগ রেডি করতে গেলে আরও বেশি দেরি হয়ে যায়, তো সেই জন্য ফুলটা আগে থেকে পেরে নিয়ে চলে এসেছি। আর এই যে আমাদের গাছের পান, এদিকে তোমাদের দাদাভাই কলা এনে দিয়েছে। তো গাইজ চলো এখন হচ্ছে লক্ষ্মী ঠাকুরের ঘরটা বসাবো।
দেখো এবার মা ইয়া করছে ঘর বাসানোর জন্য।
খড়ি মাটি দিচ্ছে, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে হচ্ছে না,
কোন মাটি দিয়ে হলো, তাড়াতাড়ি তো করে হচ্ছে না। আজকে বাবা রেখে চলে গেল, আজকে আমাদের পরীক্ষা আছে, তাই
সেই জন্য আমাদেরকে একা একা যেতে
একা একা যেতে হবে।
যেদিন খুব তাড়াহুড়ো হবে সেদিন কিন্তু বেশি দেরি হয়। তো আজ যেহেতু বৃহস্পতিবার, সব মাজা ঘষা ধোয়া এবং সব মোছামুছি থাকে এবং ঠাকুর ঘরেরও বেশি কাজকর্ম থাকে, সেই জন্য লক্ষ্মীবারে একটু দেখবে একটু তাড়াহুড়ো লাগে এবং একটু বেশিই কাজ লাগে। তো সেই জন্য বৃহস্পতিবারের ঘরটা আমি না বসালেও পারতাম, সন্ধ্যাবেলা এসে বসাতাম, তাই মনে হচ্ছিল যখন পুজো করতে ঢুকেছিলাম। তো ভাবলাম যে আবার খেয়ে দিয়ে আবার সন্ধ্যেবেলায় ঘরটা বসাবো, তার আগে পুজোটা করে তারপরে গেলে মনে আর খুঁতখুঁতি থাকবে না, কারণ ঘরের সব কাজকর্ম হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমি পুজোটা করতেই বসে গেলাম। তো গাইজ যাই হোক, এদিকে চা বিস্কুট খেয়ে আছি, আর ঘড়ি কাটায় বাজে 11:30। এদিকে পেটটাও জ্বলে উঠেছে, এদিকে পুজোরও কাজ তাড়াহুড়ো, এদিকে মেয়েরও টাইম হয়ে আসছে। মানে কি বলবো তোমাদের, এত টেনশন হচ্ছিলো যে তোমাদের আর কি বলবো। মানে আর মেয়ের আজকে পিপিতে প্রথম ফার্স্ট পরীক্ষা। তো গাইজ যাই হোক, সেটা নিয়ে তোমাদের দাদা ভাইও ফোন করছে যে এখনও তোমরা বেরোয়নি, কারণ আমি আমার মতো করে বেরোচ্ছিলাম, কিন্তু কেউ যদি আবার ফোন করে বলে এখনও বেরোনি তাহলে আরও বেশি চাপ হয়ে যায়। তো গাইজ যাই হোক, এদিকে হচ্ছে ঠাকুরের ভোগটা দিয়ে দিলাম। আজকে ভোগে দিয়েছি আঙুর এবং নকুলদানা, আর দুটো কলা এনেছিল, মেয়ে একটা খেয়ে নিয়েছে আর একটা ঘটে দিয়েছি। তো যাই হোক, ও ওই রকম করেই থাকে, যেদিন বেশি আনবে সেদিন আর খাবে না, যেদিন কম আনবে সেদিনই খেয়ে নেবে। তো যাই হোক, এখানে আমি পুষ্পাঞ্জলিটা দিয়ে নিই।
দেখো শোনা, একটু এদিকে এসো, সব ঠাকুরগুলোকে ফুল দিচ্ছি, দেখাও।
ঘটের কথা।
ঘরে ঠাকুর দেওয়া হয়ে গেছে, বাইরে তুলসী মন্দিরে যাচ্ছি এবং আমাদের গেটের কাছে একটা রাধাকৃষ্ণ আছে, একটু ঠাকুরের মাথায় ফুলটা দিয়ে নিলাম এবং ঠাকুরকে আরাধনা করে নিলাম ঠাকুরের। তারপরে তুলসী মন্দিরে গিয়ে তুলসী তলায় জল দেবো। এতক্ষণ যে পুজো করার ভিডিওগুলো দেখলে সেই ভিডিওটা এই সোনামাই করে দিয়েছে। তো বন্ধুরা, সোনামাটার জন্য একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ নিজেদের নিজেদের বন্ধুদের কাছে। তো এইদিকে সোনামা পর্দাটা দিয়ে নিয়েছে, তারপরে সোনামাকে ডাকছি ভাতটা খেয়ে নাও, ভাতটা খেয়ে নাও। আর আগের দিন দই রেখে এনেছিল, সেই দইটাকে ফ্রিজে রাখা হয়েছিল, যেহেতু সবটা খেতে পারিনি, তো সেই জন্য এখন বসে গেছি মা মেয়ে খাওয়ার জন্য, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো না খেয়ে গেলেও আবার হবে না, সবারই খিদেটা পেয়ে যাবে। তো এইদিকে মেয়ে স্কার্টটা জামাটা পরে নিয়েছে এবং স্কার্টটাও পরেছিল। তো আমি বললাম খেতে বসেছি, স্কার্টটা খোল, ড্রেসটা পরে থাক। তো সেই জন্য স্কার্টটা খুলে নিয়েছে। তারপরে দেখো ড্রেসটা পরে খেতে বসেছে, ড্রেসটাকেও আবার এঁঠো লাগিয়ে দেবে। আমি জানি এটা গ্যারেন্টি, কিন্তু কিছু করার নেই, এখন খোলাতে গেলে দেরি হয়ে যাবে। তো এদিকে সোনামাকে দিয়ে দিলাম ভাত, আর ও দই খেতে খুব ভালোবাসে, দইটা দিয়ে দিচ্ছি, দইটাই আগে খাচ্ছে, ভাত কোনো মতেই নিচ্ছে না। তো তাড়াতাড়ির সময় এরকমভাবে যদি জ্বালায় তাহলে কি ভালো লাগে বলো? তো নিজেকেও খেতে হবে, নিজেরও খুব খিদে পেয়েছে, সেই জন্য ক্যামেরা অফ করে খেয়ে নিলাম, মেয়েকেও খাইয়ে দিলাম। তারপরে আবার থালা বাসন ধুয়ে মেজে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম মেয়েকে রেডি করাতে চলে এসেছি ঘরের মধ্যে, দেখতেই পাচ্ছ। আর এদিকে জামাটায় বললাম না খেতে বসে এঁঠো লাগিয়ে দেবে, সেই জন্য জামাটাকে খুলে পাক মেরে ফেলে দিলাম স্কুলের ড্রেসটাকে। তারপরে আবার একটা নতুন ড্রেস পরিয়ে দিলাম। তো এরকমটা কার সঙ্গে হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাও। যাদের বাড়ি ছোটো বাচ্চা আছে তারা জানবে এই ব্যাপারটা, এই বিষয়গুলো, যে কত তাড়াহুড়ো লাগে স্কুলের টাইম হয়ে গেলে এবং কত টেনশন হয়। তো এমনি নর্মালি স্কুল থাকলে সেটা ব্যাপার আলাদা, যেহেতু মেয়ের পরীক্ষা, তো মনে হয় জীবনে বিয়ের আগে যখন আমি পরীক্ষা দিয়েছিলাম তখন মনে হয় আমি এতটা টেনশন করিনি যতটা আমার এখন টেনশন হচ্ছে। মানে তখন আমার বাবা মায়ের টেনশন হয়েছিল, কিন্তু এখন আমি বাবা মা হয়েছি সেই জন্য আমার বেশি বেশি টেনশন হচ্ছে। যাই হোক, যেটা করবে ভালোই করবে। অবশ্য এখন পিপিতে তো অত চাপ নেই, চাপ হচ্ছে 5 থেকে। যাই হোক, এইদিকে মেয়েকে স্কার্টটা লাগাচ্ছি, দেখো হুকটা লাগিয়ে দিয়েছি, ওইদিকে বেল্টের বোতামটা না লাগিয়ে আবার হুকটা লাগিয়ে দিয়েছি। মানে তাড়াহুড়ো যেদিন থাকে সেদিন মনে হয় এত এত বেশি এইরকম ভুলভাল হয় নাকি। তো যাই হোক, আস্তে আস্তে কাজ করলে অনেকটা ভালো হয়। তো চলো এখন আমরা পুরো কমপ্লিট হয়ে একদম রেডি হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ মেয়েকে আই কার্ডটা দিয়ে দিলাম, আই কার্ডটা পরে নিল। আর এইদিকে দেখছি বই টই সব ভরে নিয়েছে। আমি ওকে পিসবোর্ড এবং সব কিছু ভরে দিয়েছি, তারপরেও আবার বই ভরেছে। তো চলো এখন আমরা রেডি হয়ে গেছি, এখন চলে যাবো স্কুলে।
হাই বন্ধুরা,
টাটা বন্ধুরা, টাটা না, বেরিয়ে যাচ্ছি স্কুলের জন্য। গাইস 11:30 বেজে গেছে, 12টা থেকে পরীক্ষা, এখনো টোটো ধরবো, তারপরে হচ্ছে যাব।
দিয়ে চলে আসলাম। আর তোমার যে
বাড়ি থেকে বেরিয়ে লেট, টোটো পাচ্ছি না। তারপরে দাদাটা খেতে বসেছে, দাদাকে থেকে তুলে নিয়ে চলে যাচ্ছি, যেহেতু অনেকটা 11:45 মতো বেজে গেছে। তো আমাদেরকে এই 10 মিনিটে পৌঁছাতে হবে। চলো এখন 10 মিনিটে পৌঁছানো যায় কিনা দেখি। এইদিকে ফোন করেছে যে তাড়াতাড়ি এসো, সবাই ক্লাসরুমে ঢুকে গেছে। আমার এক বান্ধবী ফোন করেছে, মানে স্কুল থেকে একটা স্টুডেন্টের মা, যে তাড়াতাড়ি এসো, ক্লাসরুমে সবাই ঢুকে গেছে, পরীক্ষার খাতা দিতে শুরু করেছে। তখন থেকে আমার আরও বেশি টেনশন হতে লেগেছে। যাই হোক, এইদিকে এসে কোনো রকমভাবে মেয়েকে স্কুলের ভেতর ঢুকিয়ে দিয়ে ক্লাসে পরীক্ষা শুরু হবে কেবল, আর সেই সময় মেয়ে ঢুকেছে। আর এইদিকে আমরা সবাই টেনশনে বসে রয়েছি।
না আসলে ঠাপ পড়তো আজকে। ঠিক হচ্ছে না, কিন্তু ঠিক হচ্ছে না, বলে দিলাম। আমাদের ছেলে মেয়েরা পরীক্ষা দিচ্ছে।
ঘন্টা পড়বে ঠিক।
পরীক্ষা দিয়ে মেয়ে বেরিয়ে গেছে, আর ওকে আমি এখনো পর্যন্ত কিচ্ছু জিজ্ঞেস করিনি পরীক্ষায় কি লিখেছো, কারণ তোমাদের দাদাভাই আমাকে জিজ্ঞেস করতে বারণ করেছে। যাই হোক, গাড়িতে উঠে উঠে বলছে মা আমি না 50 পেয়ে যাব, আর পরীক্ষা হয়েছে বিশ্বাস করো 10-এর মধ্যে, আর উনি হচ্ছে 50 পেয়ে যাবে। যাই হোক, এদিকে বাড়ি চলে এসেছি, তারপরে মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।
মাম্মা ওঠো, ঘুরতে যাবে না, বিকেল হয়ে গেল তো। ওঠো ওঠো, চলো চলো ওঠো। হ্যালো বন্ধুরা, welcome to বিকেলবেলা। তোমাদেরকে বিকেলবেলা নিয়ে চলে যাচ্ছি মাঠে। মাঠে বলতে যেখানে আমরা প্রত্যেকদিন রিলস বানাই। তো দেখতেই পাচ্ছ এখন রেডি সেডি হয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ বাড়ি থেকে চলে যাচ্ছে, এই সামনে জমিটাই হচ্ছে ভিডিও বানাবো, যেহেতু ধানের ক্ষেত রয়েছে। তো চলো গাইস ওখানে দুটো রিলস করে আসি, তারপরে আবার বাড়ির দিকে আসবো, এসে আবার দেখা হবে। আর আমার রিলস ভিডিওগুলো শর্টে গিয়ে দেখে নিও প্লিজ, আর ইনস্টাগ্রামের লিঙ্কটা দিয়ে নেবো, ইনস্টাগ্রামের ভিডিওগুলো তোমরা দেখে নিও। এই যে এত সুন্দর জায়গাতে আমরা রিলস বানাতে আসি, কিন্তু ভয়েরও ব্যাপার রয়েছে, কারণ এই আলগুলোতে না ঠান্ডা যেহেতু, সেজন্য সাপ টাপ থাকে, তো খুব সাবধানে ভিডিও করতে হয়। তো যাই হোক চলো এখন কটা রিলস বানাই। তো গাইস দেখো এইদিকে মা এবং কাকিমারা চলে আসছে মাঠ থেকে ঘাস নিয়ে। ইশিকাও লেগেছে। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এখানে এসে কয়েকটা রিলস বানিয়ে নিয়েছি। তারপরে যেটা করলাম সেটা হচ্ছে একটা জিনিস লক্ষ্য করলাম, ধানের ওপর দিয়ে শিশির কি সুন্দর একটা একটা ভাবে জমেছে। দাঁড়াও তোমাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছ এত সুন্দরভাবে, এত সুন্দরভাবে শিশিরগুলো জমেছে। আর ওইদিকে আমাকে মাও ডাক দিচ্ছে, চিৎকার করছে, আমি বলছি দাঁড়াও একটু। তো এই যে দেখতেই পাচ্ছ এত সুন্দরভাবে শিশির জমেছে, তোমাদের আর কি বলবো, গোটা ধানের জমিটা এরকম ভাবে শিশির পড়েছে। আর আমার তো খুব বেশ সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে। তোমাদের আর কি বলবো, মানে সারাদিনে এত গরম পড়েছে যে মানে ফ্যানের তলায় থাকছি তবুও তাপ, কিন্তু এমন সময় এসেছে এখানটায় এমন ঠান্ডা, মানে ধানের জমি যেহেতু ভেজা থাকে তো সেই জন্য ঠান্ডা, তো খুব সুন্দর লাগছে দেখতে, এবং এখানে আবহাওয়াটাও খুব সুন্দর লাগছে। তো গাইজ মনে হচ্ছে এখানে থেকে যাই, কিন্তু সন্ধে লেগে গেছে, সাপের উপদ্রব বেড়ে যাবে, তোমাদের আগেই বললাম। তো সেই জন্য এখান থেকে আমাকে চলে যেতে হবে, যেহেতু সন্ধেও পড়ে গেছে, সন্ধেবেলায় গিয়ে ঘরে সন্ধেও জ্বালতে হবে। আর অনেকক্ষণ হলো এখানে এসেছি, সেই রোদ্রু থাকতে এসেছি, অনেকগুলো রিলস বানালাম এবং ভিডিও বানাচ্ছি। এই যে এখন সন্ধেবেলায় আমি এসে এসে না সত্যি কথা বলতে আগে রিলস বানানোর চোটে আমি না ব্লগ বানানো ভুলেই গেছিলাম। তো এই জমিগুলোতে ছিল গম, গম কাটা হয়ে গেছে, আর এখন গমের জমিতে না সব আগুন দিচ্ছে, দেখতে পাচ্ছ ওই যে দূরে ওই গমের জমিগুলোতে এখন আর মানে আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে। তো ওই যে এইদিকেও দেখতে পাবে খেয়াল করলে, ওই যে দূরে আগুন দিয়েছে এবং এই যে দূরে আগুন দিয়েছে, ওই যে সব মানে ওইদিকেও আগুন দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখন হচ্ছে গমের জমির ওই কাঠিগুলো রয়েছে না, এই যে সামনে দেখতে পাচ্ছ একটা গাদা রয়েছে, ওইগুলো হচ্ছে পুড়িয়ে দিচ্ছে আগুন দিয়ে। তো ওগুলো পুড়িয়ে দিলে সার হিসেবে হয়ে যাবে। তো গাইজ চলো অনেকটা বক বক করলাম, আর এদিকে একদম গোধূলিবেলা চলে গিয়ে করে সন্ধ্যাবেলা পর্যন্ত পড়ে গেছে, তো আর থাকবো না। তো চলো এই যে দেখতে পাচ্ছ ধানের ক্ষেত, আর এই যে পাশেই রয়েছে ভেন্ডি, তো টাটকা টাটকা ভেন্ডি এই যে দেখতেই পাচ্ছ। এই ভেন্ডিগুলো আজকেই ভাঙা হয়েছে, তো সেই জন্য সেরকম ভাবে ভেন্ডি নেই। তো চলো ঘরে যাই, ঘরে নাকি মাসি এসেছে, মা ডাক দিচ্ছে, তো চলো। আর ব্লগটা বেশি বড় করবো না, আজকে ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। তো বন্ধুরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে এবং নতুন একটা দিনের সাথে। আর সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ নিজের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে দেওয়ার জন্য। আর যারা আমার নতুন নতুন বন্ধু আছে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো ভালো লাগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আর আমার পাশে থাকতে ভুলো না। আর বেশি বকবক করবো না, অনেকটা অনেকটা লং হয়ে গেছে ভিডিওটা জানি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে এই কামনাই করি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিওতে। Bye bye, tata.